CPIM নেতা প্রয়াত সমীর চক্রবর্তীর বাড়িতে গিয়ে তার প্রতি শেষ শ্রদ্ধা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজনীতির ঊর্ধ্বে উঠে পারিবারিক সম্পর্কের জেরেই প্রয়াত সমীর চক্রবর্তীর বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানিয়ে পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। একই সাথে প্রদেশ বিজেপি সভাপতিও প্রয়াত CPIM নেতাকে জানালেন শেষ শ্রদ্ধা। প্রয়াত সমীর বাবুর মেয়ে আমেরিকা থেকে রাজ্যে আসার পরই বটতলা মহাশ্মশানে সম্পন্ন হয় তার শেষকৃত্যের কাজ।
রাজ্যের বাম আন্দোলনের এক সময়কার দাপুটে নেতা তথা CPIM নেতা সমীর চক্রবর্তী প্রয়াত। বৃহস্পতিবার সকালে আগরতলায় একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত্যুকালে প্রয়াতের বয়স হয়েছিল ৭৫ বছর। তিনি ছিলেন CPIM রাজ্য কমিটির প্রাক্তন সদস্য, পার্টির পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সদস্য। ছাত্র আন্দোলন থেকেই তার রাজনৈতিক উত্থান। তিনি দীর্ঘদিন ধরেই ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন। অবশেষে জীবন যুদ্ধের লড়াইয়ে হেরে গেলেন প্রবীণ এই নেতা। শুক্রবার প্রয়াতের মৃতদেহ বেসরকারি হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয় আগরতলায় নিজ বাড়িতে। এদিনেই আমেরিকা থেকে রাজ্যে আসেন তার একমাত্র মেয়ে। মেয়ে আসার পরই শুরু হয় তার অন্ত্যেষ্টিক্রিয়ার তৎপরতা। বটতলা মহাশ্মশানে শেষ হয় তার শেষকৃত্যের কাজ। এর আগে প্রয়াত CPIM নেতা সমীর চক্রবর্তীর বাড়িতে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তারা প্রয়াতের মরদেহে পুষ্পস্তবক অর্পণ করে পরিবার পরিজনদের গভীর সমবেদনা জানান। প্রয়াত সমীর চক্রবর্তীকে শেষ শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, তাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক ছিল দীর্ঘদিনের। নানান রোগে আক্রান্ত ছিলেন তিনি, যদিও মৃত্যুর বয়স হয়নি তার। ঈশ্বরের কাছে প্রার্থনা, তিনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, তার আত্মার সদ্গতি কামনা করি।
প্রবীর চক্রবর্তী এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার পরিচয়। আমার চেম্বারেও যেতেন, পেশেন্ট হিসাবেও গেছেন, ওনার ফ্যামিলির সবাই আসতেন। এবং আমার যে দাদা ছিল, দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল। প্রায়শ আমাদের প্রিন্টিং প্রেস ছিল, আপনি জানেন Tripura one of the oldest printing press, সেখানে ওনারা যেতেন, লেখালেখি করতেন। তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতেন। অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ফ্যামিলির সাথে পরিচয়। তো অত্যন্ত মানে বয়স খুব বেশি একটা আহামরি কিছু হয়নি, আমাদের থেকে 1-2 বছরের বড় হবে। কিন্তু যা শুনলাম মানে ঘটনা সমস্ত, কীভাবে ওনার কী সমস্যা হয়েছিল, high blood sugar ছিল এবং ওনার প্রোস্টেটেও সার্জারি হয়েছে। পরে বললো যে ইন্টেস্টাইনে ইনফেকশন হয়েছে, সার্জারি হয়েছে, ইন্টেস্টাইনে কিছুটা পার্ট ইন্টেস্টাইনের বাদ দিতে হয়েছে। আইএলএসে ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেছেন। তো সত্যিই খারাপ লাগছে আজকে, বুঝতেই পারছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেখানেই যাক, ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা।
Thank you.
এদিকে প্রয়াত সমীর চক্রবর্তীর মৃতদেহ বিকেলে বাড়ি থেকে বটতলা মহাশ্মশানে নিয়ে যাবার আগে প্রথমেই নিয়ে যাওয়া হয় মেলার মাঠস্থিত CPIM জেলা কার্যালয় ভানু ঘোষ স্মৃতি ভবনে। সেখানে প্রয়াত সমীর চক্রবর্তীকে শেষ শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ CPIM জেলা মহকুমা নেতৃত্ব। পরে মরদেহ নিয়ে যাওয়া হয় পার্টির রাজ্য কার্যালয় দশরথ দেব স্মৃতি ভবনে। সেখানে দলীয় পতাকা দিয়ে মরদেহ ঢেকে দেন পার্টির রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত থেকে প্রয়াত নেতাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, CPIM নেতৃত্ব নারায়ণ কর, পবিত্র কর, রতন ভৌমিক, মানিক দে, রাধাচরণ দেববর্মা সহ উপস্থিত নেতাকর্মীরা। Bureau report, Search India TNN.